প্রতি বছরের মতো এবারও বসন্ত উৎসব পালনের আয়োজন করা হলো মালদার ইংরেজবাজার ব্লকের চন্ডিপুর জুনিয়র বেসিক স্কুলে। আজ এই স্কুলের উদ্যোগে বুধবার সকাল 10টায় বসন্ত উৎসব ছাত্রছাত্রীদের নৃত্য পরিবেশন ও আবির খেলার মধ্য দিয়ে পালিত করা হলো। প্রভাত ফেরি শেষে নাচ গান সহ নানান অনুষ্ঠানের মাধ্যমে বসন্ত উৎসব পালন করা হয় চন্ডিপুর জুনিয়র বেসিক স্কুলে। বুধবার এই বসন্ত উৎসব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সদর দক্ষিণ চক্রের বিদ্যালয় পরিদর্শক শ্রী অরিজিৎ সিংহ মহাশয়, চন্ডিপুর জুনিয়র বেসিক স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক টিঙ্কু কুমার ঘোষ, চন্ডিপুর বিআরএস হাই স্কুলের প্রধান শিক্ষক সুদীপ্ত মিশ্র মহাশয়, সরকারি শিক্ষক নিখিল চন্দ্র পাল, অন্যান্য শিক্ষক শিক্ষিকারা এবং সর্বোপরি কাজীগ্রাম পঞ্চায়েতের প্রধান মধুমন্তী কর্মকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। অনুষ্ঠান সবশেষে বিদ্যালয় পরিদর্শক ও মাননীয় প্রধানের সহযোগিতায় বিদ্যালয় প্রাঙ্গণে বেশ কিছু বৃক্ষরোপণ করা হলো। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
জুনিয়র বেসিক স্কুলের বসন্ত উৎসব পালিত হলো। শীত শেষ হয়েছে, বসন্ত শুরু হয়েছে। গাছে গাছে রঙিন পাতা, রঙিন ফুল। আমরাও মেতে উঠেছি বসন্তকে বরণ করে নেওয়ার জন্য। রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে যে বসন্ত উৎসবের সূচনা করেছিল, আমরাও সেই ধারাকে প্রতি বছরের মতো এই বছরও আমাদের ছাত্রছাত্রীদের সাথে নাচ গান এবং অন্যান্য নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে গেলাম। আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয়, উপস্থিত ছিলেন কাজীগ্রাম অঞ্চলের প্রধান, এছাড়াও উপস্থিত ছিলেন আমাদের চণ্ডীপুর বিআরএস হাই স্কুলের প্রধান শিক্ষক এবং অন্যান্য সহকারী শিক্ষকেরা, এবং আমরা আমাদের চণ্ডীপুর স্কুলের প্রধান শিক্ষক এবং অন্যান্য সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা আজকের দিনটা খুব আনন্দ করে খুব সুন্দরভাবে পালন করলাম। নমস্কার।
বসন্তকালে বসন্ত উৎসব, যেটা আমরা হোলি বলে ছোটোবেলা থেকে দেখে এসেছি, সেটা উৎসব আকারে বসন্তকালের বসন্ত উৎসবে, রঙিন উৎসবে আমরা উদযাপন করে থাকি। আমরা সমাজে উদযাপন করি, বিদ্যালয় সমাজের একটা অংশ হিসেবে, একটা ছোট ক্ষুদ্র সংস্করণ হিসেবে বিদ্যালয়ে এই জিনিসটা উদযাপিত হয়ে থাকে। তো আমরা এই জিনিসটা চণ্ডীপুর জুনিয়র বেসিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং তার সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং সর্বোপরি ছাত্রছাত্রীবৃন্দ প্রত্যেকে এটা সমবেতভাবে উদযাপন করেছে। তো এর শুভেচ্ছা জানাই এবং সকলকে এটাই অনুরোধ করি, বাড়িতে বা আজকে বা এই আমাদের আগামী দিনে যে হোলি উৎসব, সেটা হোলি উৎসব বলে চিনি, সেটা এখন আমরা উদযাপন করব, যাতে যখন অন্য কাউকে রং দেব, অন্যের যাতে কোনোভাবে অনিষ্ট হয়, চোখে বা রং দেয় এবং কেমিক্যাল সমৃদ্ধ রংটা আমরা প্রত্যাহার করব। ভেষজ রঙের মাধ্যমে আমরা এই উৎসবের আনন্দটা উপভোগ করব, কারো কিছু অনিষ্ট না করে। এটাই আমার বলার। তো মাননীয় প্রধান শিক্ষক মহাশয় এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রী শিক্ষক মহাশয় সকলকে ধন্যবাদ জানাই। আমাদের মধ্যে আছে মাননীয় চণ্ডীপুর বিআরএস হাই স্কুলের প্রধান শিক্ষক এবং তার সহযোগী মাস্টারমশাই, ওনাদেরকে ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করি। ধন্যবাদ।